প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মুরতাজা নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। মুরতাজা নামটি আরবি ভাষা থেকে এসেছে এবং এর অর্থ হল মনোনীত, পছন্দনীয় বা প্রিয়জন। এটি সাধারণত সেই ব্যক্তিকে বোঝায় যিনি আল্লাহর বা মানুষের মধ্যে বিশেষভাবে নির্বাচিত ও প্রিয়। ইসলামী ঐতিহ্যে মুরতাজা নামটি অত্যন্ত সম্মানিত, কারণ এটি হজরত আলী রহমতুল্লাহ আলাইহি রাজিয়াল্লাহু আনহু এর উপাধি হিসেবে ব্যবহৃত হয়। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচাতো ভাই এবং জামাতা, যিনি তার সাহসিকতা, জ্ঞান এবং ন্যায়পরায়ণতার জন্য পরিচিত। মুরতাজা নামটি আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে এবং এমন এক ব্যক্তিকে নির্দেশ করে যিনি ন্যায়পরায়ণ, গুণী এবং সম্মানের যোগ্য। Thanks for watching this video.